আসসালামু আলাইকুম। কাঁচা আমের মুচমুচে বালাচাও আচার আজ তৈরি করে দেখাবো। এই ভাজা আমের আচার বানিয়ে ১ বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন কাচের জারে বা কোনো বয়মে ভরে। তো আমার এই আচার তৈরি করতে যা যা লাগছে চলুন সেটা আজ আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কাঁচা আম এভাবে কুচি করে কেটে নিয়ে এর ভিতরে লবণ এবং অ্যাড করে দিব চিনি দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। তারপর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতো। তারপর আধা ঘন্টা পর ফিরে এসে আমি দেখিয়ে দিচ্ছি এই আম থেকে কতটা পানি বের হয়েছে আর আমটা কতটা চুপসে গেছে। এবার আমি এই পানিটা বের করে নেব আম থেকে। আর আপনারা এই কাজটা স্ট্যান্ডারের সাহায্যেও করতে পারেন, আবার কোনো কাপড়ের সাহায্যেও কিন্তু এই পানিটা বের করে নিতে পারেন আম থেকে। তো আমি হাত দিয়ে এই আমটা চিপে নিয়ে নিলাম। তো দেখেন কতটা পানি বের হয়েছে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পর ফিরে এসে দেখেন একটু পানি কিন্তু বের হয় নাই। তারপর আমি বড় একটি পাত্রে আমগুলো ঢেলে নিলাম। নিয়ে এর ভিতরে 2 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব এবং 2 চা চামচ আমি ময়দা অ্যাড করে দিব। কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব 1 চা চামচ, হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ দিয়ে আমি ভালো করে আমের সাথে কোটিং করে নিচ্ছি। এই যে এইভাবে কিন্তু কোটিংটা হবে। আর এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে একটি ফ্রাই প্যানে তেল নিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়ে এখানে আমি চিনি অ্যাড করে দিব। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যখন আমি পেঁয়াজ বেরেস্তা করব, এই পেঁয়াজ বেরেস্তা কিন্তু লং টাইম পর্যন্ত মুচমুচে থাকবে। আর পেঁয়াজ কিন্তু এমন করে কেটে নিতে হবে, এর থেকে কুচি করে কেটে নিলে কিন্তু হবে না। আর এই পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। তো এরকম তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। এবার আমি একই তেলের ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এই রসুন ভাজা আমি একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নেব। রসুন ভাজাটাও দেখেন কত সুন্দর হয়েছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি আমগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর এই আমটা তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু কোনো নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কোটিংটা খুলে যাবে। তারপর কিছুক্ষণ পরে আমি এরকম নেড়ে চেড়ে এই যে এরকম হয়েছে, দেখেন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবার আমি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি এই আমগুলা। তো আমি এইভাবে আমগুলা সব এভাবে ভেজে নিব। আবারও আমি এই তেলের ভিতরে আম কুচি দিয়ে দিচ্ছি। এভাবে
আমগুলা ভেজে সব তুলে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি লবণ দিয়েছি, লবণটা আমি ভালো করে ভেজে নেব। যখন আমি আমটা এর ভিতরে দেব তখন কিন্তু যাতে পানিটা না ছেড়ে দেয় লবণ থেকে, এজন্য। আর এখানে অ্যাড করে দিব আমি চাট মশলা, আর অ্যাড করে দিব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই বালাচাও আচারটা আমি ভালো করে এরকম নেড়ে চেড়ে নেব। আর এখানে অ্যাড করে দিব পেঁয়াজ এবং রসুন বেরেস্তা দিয়ে আমি ভালো করে বালাচাও আচারের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার চুলার থেকে নামিয়ে নেব। দেখলেন তো কত সুন্দর আমার এই বালাচাও আচার তৈরি হয়ে গেল, কতটা শব্দ এবং কতটা মুচমুচে। আমি একটি আম ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে।
আশা করি আমার এই বালাচাও achar রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই আচারটি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন কাচের জারে বা কাচের বয়েমে। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।